আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ উমায়ের, খেলতে গিয়ে ইনজুরি হয়েছি, মুন্সিগঞ্জ থেকে এসেছি, ওসমান গনি স্যারের কাছে স্টুডেন্ট, বর্তমানে যাত্রাবাড়ি প্রাইভেট মাদ্রাসায় পড়ালেখা করতেছি।
হাঁটুতে কি সমস্যা ছিল জুবাইর বলো তো?
প্রথমত সমস্যা ছিল যে খেলতে গিয়ে ইনজুরি হয়েছি, তখন একটা লিগামেন্ট ছিঁড়ে যায়। তারপর থেকে আমার সমস্যা শুরু হয় যে হাঁটতে গেলে পায়ে শক্তি পাই না।
ডান হাঁটু তুমি খেলতে যেয়ে পড়ে যাও, তো এরপরে কি হয়েছিল হাঁটুতে?
জি, 2-3 দিন পরে স্বাভাবিক হয়েছে, মনে হয়েছিল যে পায়ে ওরকম কোনো কিছু হয় না, কিন্তু হাঁটতে গেলে পায়ে ব্যালেন্স পাই না এরকম।
আচ্ছা, তাহলে তোমার ইনজুরির পরে ফুলা কম ছিল বটে, কিন্তু পায়ের যে ব্যালেন্স লস হয়ে গেছে, ঠিক আছে?
জি,
তাহলে লস অফ ইমব্যালেন্স বা ফিলিং অফ ইনসিকিউরিটি, এটা একটা লিগামেন্ট ইনজুরির প্রধান একটা লক্ষণ। এরপর আর কি সমস্যা ছিল একই সাথে? ব্যথা ছিল হাঁটুতে?
আর জি, হঠাৎ হঠাৎ ব্যথা উঠতো, অনেক অনেক বেশি ব্যথা।
হঠাৎ হঠাৎ ব্যথা হতো, রাইট?
আর এমনিতে পা ভাঁজ করতে গেলে মাঝে মাঝে ব্যথা পাইতাম।
আর কি হতো?
আর দ্বিতীয় লিগামেন্ট ছিঁড়ার পর থেকে বেশি খারাপ অবস্থা।
দ্বিতীয় লিগামেন্ট বলতে তোমার আবার ইনজুরি হয়েছিল, ওই অবস্থায় আবার ইনজুরি হয়েছে, রাইট?
জি, আবার ইনজুরি হয়েছিলাম।
তখন কি হাঁটু লক হয়ে গেছিল তোমার, তাই না?
জি জি,
হাঁটু লক হতো এবং শব্দ হতো হাঁটুর মধ্যে কোনো?
প্রথম লিগামেন্ট ছিঁড়ার পর থেকে শব্দ হইতো, আঙ্গুল ফুটাইলে যেরকম শব্দ হয় ওরকমই শব্দ হতো পরে।
এরপরে দ্বিতীয় ইনজুরির পর থেকে, রাইট? তাহলে যে হাঁটুর মধ্যে যে খুবই একটা গুরুত্বপূর্ণ হিস্ট্রি বলছে যে হাঁটুর মধ্যে যদি আঙ্গুল ফুটার মতো শব্দ হয়, কট কট করে শব্দ হয়, তো এই শব্দটা ইন্ডিকেট করে যে মেনিসকাস ইনজুরি, এবং এই কট কট করে শব্দ হওয়া এবং একই সাথে ব্যথা হয়, তিনটা জিনিস মেনিসকাস ইনজুরির জন্য প্রধানতম লক্ষণ। আচ্ছা, এরপর কি করলো নেক্সট স্টেপে?
দ্বিতীয় ইনজুরি হওয়ার পর থেকে পা অনেক বেশি ফুলে গেছে, তখন আর হাঁটু একদমই ভাঁজ করতে পারতাম না।
রাইট, পা হাঁটু ভাঁজ করতে পারতো না। তো দ্বিতীয় ইনজুরিটাই প্রধানত ওর মেনিসকাস ইনজুরি ছিল।
জি, তার
এরপর তো তোমরা আমার কাছে আসলা, রাইট? তো আমরা দেখার পর দেখলাম যে হাঁটুটা অনেক লুজ, অ্যান্টেরিয়র টেস্ট, লেকম্যান টেস্ট এগুলো পজিটিভ, ম্যাকমারি পজিটিভ। তো এগুলো দেখার পরে আমরা ক্লিনিক্যাল যখন এক্সামিন করলাম, মোটামুটি নিশ্চিত হয়ে গেলাম যে উমায়ের এসিএল এবং মেনিসকাস ইনজুরি আছে। বাকিটা কনফার্ম করার জন্য আমরা এক্স রে এবং এমআরআই দিলাম, এবং এক্স রে এবং এক্স রে তো অলমোস্ট নর্মাল ছিল, কারণ মেনিসকাস ইনজুরিতে এক্স রে নর্মালি থাকে। আর এমআরআইতে দেখা গেলো হ্যাঁ এসিএল কমপ্লিট টিয়ার, আমাদের ধারণা সত্য, উমারের লক্ষণ অনুযায়ী যেটা হওয়ার কথা ছিল তাই আসলো, এসিএল কমপ্লিট টিয়ার আসলো এবং মিডিয়াল মেনিসকাস বাগের হ্যান্ডেল টিয়ার, রাইট? আচ্ছা, এরপর তো আমরা তোমার ওটা অপারেশন করলাম, তাই না?
জি
আর্থ্রোস্কোপিক ভাবে আমরা তিনটা ছিদ্র করে এবং বড় ধরনের কাটাছেঁড়া না করে মেশিনের সাহায্যে তোমার হাঁটুর এসিএল লিগামেন্টটা অপারেশন করা, রিকনস্ট্রাকশন করা হলো। আর মিডিয়াল মেনিসকাসটা যেহেতু একটা ওল্ড ইনজুরি এবং একটা আনস্টেবল ইনজুরি ছিল, আমরা ওটাকে মেনিসেক্টমি করে দেওয়া হলো। এরপর আজকে হলো 1 মাস 7 দিন হয়ে গেল, তাই না?
জি,
এখন কি অবস্থা তোমার হাঁটুর? হাঁটু কি ভাঁজ হয়েছে?
জি, হাঁটু পুরোপুরি ভাঁজ বলতে আর 4 আঙ্গুল বাকি আছে ডান থেকে।
পুরা ভাঁজ বাকি আছে। তাহলে 1 মাস 7 দিন যেহেতু মোটামুটি ওর 95% ভাঁজ হয়ে গেছে, হাঁটু পুরা সোজা আছে, রাইট?
জি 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 জি, ফ্রিলি হাঁটা চলা করতে পারি, কোনো সমস্যা নেই।
হাঁটাচলা করতে পারো? হাঁটা করতে পারো, রাইট? এই যে হাঁটাচলা করতে গেলে আগে যেটা হয়তো যে মাঝে মধ্যে পা ছেড়ে দিত, মানে পা ব্যালেন্স হারা যেত, এখন কি সেটা হয়?
না না, এরকম কোনো।
এখন সেটা হয় না। হাঁটাচলার মধ্যে এখন কনফিডেন্স চলে আসছে।
জি, এমনি সিঁড়িতে ওঠা নামা করতে পারি।
সিঁড়ি ওঠানামাও করতে পারো, রাইট? সিঁড়ি ওঠানামা করতে পারো। তাহলে আমাদের অপারেশনের 1 মাস 7 দিনের মধ্যে উমায়ের মোটামুটি নিজের কাজ নিজে করতে পারো না এখন?
জি জি
ওয়াশরুমে যাওয়া, হাই কমোড ব্যবহার করা, তারপর এখন মসজিদে যাওয়া নামাজ পড়তে, রাইট?
জি জি
তাহলে মসজিদে যাচ্ছে, নামাজ পড়তে যাচ্ছে, কেবলমাত্র 1 মাস 7 দিন হলো, এর মধ্যে মোটামুটি সে ফিট, প্রায় 95% তার ওকে। এখন আরো কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে ACL ইনজুরির পরে যে অপারেশন হয়, এই অপারেশনের একটা ধাপ মাত্র। এই অপারেশনের পরে পেশেন্টকে রিহ্যাব করতে হবে। 6 মাস থেকে 1 বছর পর্যন্ত তাকে রিহ্যাবের আন্ডারে থাকতে হবে। একজন রিহ্যাব স্পেশালিস্টের তত্ত্বাবধান থেকে, ফিজিওথেরাপিস্টের তত্ত্বাবধান থেকে তার হাঁটু পুরা ভাঁজ এবং পুরা সোজা হয় কিনা, মাসেল স্ট্রেংথ ঠিক আছে কিনা, মাসলগুলো স্পেশালি যে অ্যারাউন্ড the থাই এবং লেগের যে মাসলগুলো আছে এগুলো ঠিক হলো কিনা, এবং হাঁটুর যে ব্যালেন্সটা, প্রোপ্রিওসেপশনটা ঠিক হলো কিনা, তো এগুলো বিভিন্ন ধাপে ধাপে তার রিহ্যাব প্রক্রিয়াটা শেষ করতে হবে। এবং রিহ্যাব প্রক্রিয়া শেষ করার পরে আমরা বলতে পারবো যে হ্যাঁ, এখন সে পরিপূর্ণ ফিট, সে এখন দৌড়াতে পারবে, সে এখন খেলতে পারবে, সে এখন চাইলে মানে গাছে ওঠানামাও করতে পারবে। রিহ্যাবের আগে একজন পেশেন্টের উচিত হবে যে তার এই নিয়মগুলো ফলো করা, ঠিক আছে? তা যেহেতু তোমার কেবল 1 মাস 7 দিন হলো, তোমাকে কিন্তু এখনো একটা লম্বা পথ পাড়ি দিতে হবে। যদিও তুমি তোমার ডেইলি রুটিন কাজ করার জন্য তুমি পারফেক্ট, ঠিক আছে, কিন্তু দৌড়ানোর জন্য, খেলাধুলা করার জন্য কিছু নির্দিষ্ট এক্সারসাইজ, কিছু ব্যালেন্স এক্সারসাইজ, কিছু মাসেল বিল্ডিং এক্সারসাইজ, ঠিক আছে, এগুলো ফলো করতে হবে, ঠিক আছে উমায়ের? তাহলে ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো ইনশাল্লাহ।
জি,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।